আমরা এখনো কিন্তু ওই আগের স্ক্রিনশট রেখে দেন।
মানে রমজানের অফার ছিল ভাই,
হ্যাঁ, অফারটা কিন্তু এখন মাত্র আজকে থেকে সাত দিন, এই সাত দিন পর্যন্ত এই রেট।
সাত দিন এই রেটে দিবেন, দাম তো মার্কেটে বেড়ে গেছে, তারপর দিবেন।
এই যে দেখেন, দিব ইনশাল্লাহ।
ওকে, সোলার আইপিএস, পাঁচটি ফ্যান, আটটা লাইট প্লাস টেলিভিশন, আটচল্লিশ হাজার টাকা।
এই দেখেন, জি আটচল্লিশ হাজার টাকা। কি এই আইপিএস প্যাকেজে থাকবে এগারোশো পিওর সাইন এবং হাইব্রিড আইপিএস।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে, হুম হুম, আচ্ছা,
এই যে এই হাইব্রিড আইপিএস, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি, একশো আট প্যানেল, তিনটা, সত্তর ছিয়াত্তর দশ গজ তিন সেট। আসলে এত দেখায় ভিডিও বড় হয়ে যাবে, আপনার সময় কম।
ওকে, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
সবগুলো এই স্ক্রিনশটে সবকিছু দেওয়াই আছে, আপনি এইটা দেখবেন।
ওকে ভাই, তার পাশে
এরপরে যে হাইব্রিড প্যাকেজটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম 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 পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন কি সোলার আইপিএস?
তিন ফ্যান ছয় লাইট, হাইব্রিড আইপিএস, সবগুলো মাইক্রোটেক, লুমিনিয়াস, হাইব্রিড, এক্সিট, যে যে কোম্পানির তাই সে সে কোম্পানি নিতে পারবে।
ভাই সোলার যে আইপিএসটা দিবেন কোন কোম্পানির দিবেন? হুম,
এবং ব্যাটারি এই যে জেকো, সিলিকন, ভলভো, হ্যামকো, রিমসো সব কোম্পানি কিন্তু আছে।
ওকে ভাই, যে যেটা চায়। ওকে ভাই,
পঞ্চাশ মাত্র ষাট হাজার টাকা, পাঁচটি ফ্যান আটটি লাইট চলবে, টেলিভিশন চলবে মাত্র ষাট হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ মাত্র ষাট হাজার টাকা। এই পুরো একটা প্যাকেজ যদি আপনি বাইরে কিনতে যান মিনিমাম সত্তর হাজার টাকা লাগবে, কিন্তু আপনি এখন পাবেন ষাট হাজার টাকা। ওকে ভাই, তারপর দুইশো আট প্যাকেজ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো ওয়াট প্যাকেজ চৌত্রিশ হাজার টাকা,
জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি বলবেন সবই পেয়ে যাবেন।
একশো তিরিশ ওয়াট প্যাকেজ ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। ওকে ভাই,
পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ তেরো হাজার টাকা,
পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ তেরো হাজার টাকা। আচ্ছা ভাই,
আড়াইশো ওয়াট প্যাকেজ উনচল্লিশ হাজার টাকা।
প্যানেল কোনটা দিবেন ভাই?
সব মনো হাই কোয়ালিটি প্যানেল, এই সব গ্যারান্টি কিন্তু নিচে লিখে রাখছি দেখেন।
দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ পাবেন। আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে ভাই, তিরিশ ওয়াট পাবেন আঠারো হাজার আট হাজার টাকা,
তিরিশ ওয়াট আট হাজার টাকা, পঁচাশি ওয়াট আঠারো হাজার টাকা,
পঁচাশি ওয়াট আঠারো হাজার টাকা। ওকে ভাই,
পঞ্চাশ ওয়াট এগারো তিনশো টাকা,
পঞ্চাশ ওয়াট এগারো হাজার তিনশো টাকা, একুশ হাজার টাকা।
একশো ওয়াট একুশ হাজার টাকা, দেড়শো ওয়াট তিরিশ হাজার টাকা।
ওকে, দেড়শো ওয়াট ত্রিশ হাজার টাকা।
তবে একটা কথা, এখন কিন্তু হোম ডেলিভারি বন্ধ।
আচ্ছা
শুধুমাত্র নিতে হলে অবশ্যই আপনাকে এই যে লিস্ট, এই লিস্টের স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসতে হবে, কারণ এই মুহূর্তে কোরিয়ারে দেওয়ার মতো কোনো অবস্থা নেই।
আচ্ছা
যারা দূরে আছেন, যদি কোনো লোক পরিচিত লোক ঢাকায় থাকে বা আপনাকে যদি একান্ত প্রয়োজন হয় অবশ্যই দোকানে এসে নিতে হবে, কারণ এই মুহূর্তে কোরিয়ারে বা হোম ডেলিভারি দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো দোকানদারই পারবে না ইনশাল্লাহ, যাদের মোটামুটি ভালো ব্যবসা আছে। তো দূরের যারা প্রবাসী ভাই বা দূর দূরান্তের ভাই, আপাতত কিছু মনে করেন না, কারণ শীতকালে কিন্তু প্রচুর প্যাকেজ দিছি, বর্তমানে কিন্তু সময় নাই, কারণ আপনার এখন সব দোকানদারই ব্যস্ত, এখন কোরিয়ার সার্ভিসের লোকও অনেক ব্যস্ত, ওরা মাল নিতে চায় না, যার কারণে এখন কিন্তু মাল নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে।
আচ্ছা,
এবং আপনি আমার দোকানে আসেন আর না আসেন, মার্কেটে দোকানে আসবেন, দশ দোকান যাচাই করে যার কাছে ভালো লাগবে সেম রেটে নিয়ে যাবেন। কিন্তু রেট কিন্তু এই যে রেটগুলো দেখালাম মাত্র আজকে যে আছে আপনার একুশ তারিখ, অর্থাৎ আপনি আঠাশ তারিখ পর্যন্ত এই রেটে নিতে পারবেন। এই রেটে এরপরে আমি এই রেটে আপনাকে দিতে পারবো না,
এটা যদি আমি আবারও বলছি, এই রেটটা হুবহুই কেমন এই প্রোডাক্ট যা রয়েছে এগুলো নিয়ে আপনি ইনস্টিটিউশন অনুযায়ী গেলে তিরিশ হাজার টাকা প্রোডাক্ট অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার নিতে হবে, চল্লিশ হাজার টাকা লাগতে পারে।
চল্লিশ হাজার টাকা লাগতে পারে। জি,
ভাই শুধুমাত্র দিচ্ছে আমার চ্যানেলের জন্য, যারা পেজ থেকে যারা আসবেন সাত দিনের জন্য,
এই ভিডিও শুধু আপনার রিকোয়েস্ট করছে, আজকে ভিডিও করার কোনো সময় নাই, আপনি দেখতে পারবেন আমি কি পরিমাণ ঘামছি।
সাত দিনের জন্য নিতে পারবেন, শুধুমাত্র সাত দিনের জন্য এই প্রোডাক্টগুলো নেবেন। আর ভাই কিন্তু বলেছে আপনি সব কিন্তু হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি পাবেন।
এই দেখে দেখা আছে হাই কোয়ালিটি প্যানেল, তিরিশ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি, ব্যাটারি কন্ট্রোলার পাঁচ বছর পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু হাই কোয়ালিটি। আচ্ছা,
লাইট গ্যারান্টি।
আচ্ছা,
হাই কোয়ালিটি আপনি এসে জিজ্ঞাসা করেন ভাই আপনি কি কি প্রোডাক্ট দিচ্ছেন, সেম প্রোডাক্ট অন্য দোকানে দাম যাচাই করবেন, এরপর আমার দোকানে আসবেন ইনশাআল্লাহ। সবার থেকে কমে যদি ভালো লাগে নিবেন, না হলে বাদ।
আপনার দোকানে আসেন। আমি সবাইকে অনুরোধ করবো, কারণ মার্কেট খুবই ব্যস্ত হয়, সবাই ব্যস্ত রয়েছে, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান। ধন্যবাদ।